বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তুলব, কিন্তু সেই সুযোগটা সেই সুযোগটা তখন করে দেওয়া হয় নাই। আমরা এমন একটা রাজনীতি নিয়ে আসার লোক এই ছাত্রলীগের বর্ধিত সভায় কি বৈজ্ঞানিক সমাজতন্ত্র, এই যে দেশটাকে ছিন্ন ভিন্ন করে ফেল এই তৎকালীন বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ধারক বাহক। পরবর্তী অবশ্য তারা জাসদ নামে একটা রাজনৈতিক সংগঠন করে। আর এখন আমাদের লেজুর বৃত্তি, একটা মন্ত্রী দেওয়া হয়েছে, এটি যথেষ্ট। এই যে আপনার সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিতে যদি একবার ভুল করে তার প্রায়শ্চিত্ত কিন্তু সারা জীবনেই ভুগতে হয়। কি চেহারা এই দুবাই আমাদের সাক্ষী আছে, কি ভয়াবহ অবস্থা সে সময়। জাস্ট জাস্ট মাত্র যুদ্ধ জয় করে আমরা আসছি, দেশটাকে গড়ে তুলবো সেইটুকু করে না করে জাতি ঐক্যবদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর দেশে ফেরার আগেই আগেই এই বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদীরা দেশটাকে আবার ছিন্ন ভিন্ন করার চেষ্টা করেছে। আপনাদের যারা বর্তমানের যারা ছাত্রলীগের বর্ধিত সভায় এসেছেন, ছাত্রলীগের জাতীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত আছেন, আপনারা সেই ইতিহাসটা কোনোদিনই ভুলবেন না। এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমাদের কাছে নেন, রবিউলের কাছে, আপনার আমাদের আরো নেতারা আছেন তাদের কাছে সেই আপনার অভিজ্ঞতাটা নিতে পারেন যে কি ভয়ঙ্কর অবস্থায় ছিল। আজকে যারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রধারীরা যদি আজকে একটা সফল রাজনৈতিক দল হতে পারত, এবং এটা আমাদের একটা বিষয় শিক্ষা দেয়, হঠকারীকে, হঠকারীরা কোনোদিনই কোনো কনস্ট্রাকটিভ কাজ করতে পারে না। অতি বিপ্লবী, অতি বিপ্লবীরা হলো সবচেয়ে বড় রিয়াকশনের। আবার দেখা আছে কমিউনিস্ট পার্টি করতো আমাদের ছাত্র বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা যেতাম মধুর ক্যান্টিনে চা খাইতে, আর তারা যেত তৎকালীন শেরাটন হোটেলে আপনার ওয়াইন খাওয়ার জন্য। তারপরে ওয়াইন, ওয়াইন হইতে হবে আপনার ঠান্ডা করে। এইগুলি আমাদের চোখের দেখা।
এটা কারণে শোনা সূর্য সেন হল, সূর্য সেন হল, হ্যাঁ, তার আগে পাকিস্তানের নাম ছিল আপনার জিন্নাহ। দেখার সুযোগ হয়েছে যে হঠকারীদের কোনো সময় কনস্ট্রাকটিভ না, এবং তারা ভণ্ড। যারা আপনার বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলছিল তারা ছিল একশো ভাগ ভণ্ড। কিন্তু অনেক ছাত্র, তৎকালীন আমাদের ছাত্রলীগের নেতা, আমাদের কলিগ, তাদের পলিটিক্যাল ক্যারিয়ারটাকে ক্যারিয়ারটাকে ধ্বংস করে দেয়। সুতরাং মাঝে মাঝে এগুলি আপনার আলোচনা করা প্রয়োজন যে আপনার যারা হঠকারী তারা কোনোদিনই কনস্ট্রাকটিভ হতে পারে না। আজকের ছাত্রলীগ আর ওই ছাত্রলীগের আমাদের সময় ছাত্রলীগ একটা। এখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যে সুযোগ সুবিধা বাংলাদেশে এখন সৃষ্টি হয়েছে আমাদের সময় সেটা কিছুই ছিল না। হ্যাঁ, আমরা এখন রাস্তাঘাট, আগে ময়মনসিংহ ঢাকা রোড ছিল না, আমরা ঢাকায় আসতে হলে ট্রেনে আর নাহলে টাঙ্গাইল হয়ে আপনার আমাদের ঢাকা আসতে হতো। তখন আমাদের ময়মনসিংহ শহরে মাত্র দুইটা গাড়ি সরকারি কাজে, একটা গাড়ি হলো এসপি সাহেবের, একটা গাড়ি ডিসি সাহেবের আছে, পাবলিকের জন্য দুইটা গাড়ি। সুতরাং আমাদের বাধ্যই আপনার একমাত্র বাহন ছিল রেলওয়ে। রেলওয়ে যে সুযোগ এখন যে সুযোগটা সৃষ্টি হয়েছে, সেই যে একটা মুক্তিযুদ্ধের একটা চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, সেটাকে এই জাসদ নামক এই বৈজ্ঞানিক সমাজতান্ত্রিকরা সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে ভিন্ন খাতে ভিন্ন খাতে তারা পরিচালিত করে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশ যেন কোনোদিনই একদিন কার্যকরী রাষ্ট্র হতে না পারে। আজকের এই ইতিহাসটা আমাদের বললাম, আপনারা হয়তো জানেন না, আমরাও কিন্তু এই ইতিহাসকে ভুলতে কোনোদিন রাজি হই নাই, কারণ this is a part of the history. এই বাংলাদেশের ইতিহাসের একটা অংশ। কিভাবে ষড়যন্ত্র করে একটা সফল মুক্তিযুদ্ধকে যুদ্ধকে বিতর্কিত করার প্রচেষ্টা হয়েছিল। এই প্রচেষ্টার অংশ হিসেবে যদি তারা বঙ্গবন্ধুকে হত্যা করার সমস্ত পরিবেশ যদি সৃষ্টি না করত, তাহলে আজকের বাংলাদেশ একটা ভিন্ন বাংলাদেশ হতো।
অনেকদিন পরে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে জননেত্রী শেখ হাসিনা আস্তে আস্তে দলকে সংগঠিত করেন, সংগঠিত করেন, নির্বাচনে জয়লাভ করেন। দেশটাকে আজকে, যেই দেশটা অনেক আগেই বঙ্গবন্ধু যদি জীবিত থাকতেন, দেশটা আগেই একটা অর্থনৈতিক অগ্রসর কামী দেশ থাকত, কিন্তু সেটাই হঠকারিতার কারণেই কিন্তু সেটা সম্ভব হয় নাই। আপনারা যারা ছাত্রলীগের এখানে আপনারা যারা আসছেন, আপনার জেলার সেক্রেটারি, জেলার প্রেসিডেন্ট, কেন্দ্রীয় কমিটির আপনারা নেতৃবৃন্দ, এখানে সভাপতি উপস্থিত আছেন, সেক্রেটারি উপস্থিত আছেন, সবসময় একটা দিকে আপনারা লক্ষ্য করবেন না, হঠকারী, হঠকারীদের কোনোদিনই প্রশ্রয় দেবেন না। যারা বিপ্লব বিপ্লবী কথা বলে তারা বিপ্লব কোনোদিন করতে পারে না। যারা বড় বড় কথা বলে, যারা বড় বড় কথা বলে তাদের সাহস কিন্তু অত্যন্ত কম, কম। আপনাদের লেখাপড়া শেষ করতে হবে, আগামী দিনের নেতৃত্ব নেতৃত্ব গ্রহণ করার জন্য আপনাদের জীবনটাকে গড়ে তুলতে হবে। আমি তো সৈয়দ আশরাফ সারা জীবন বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি হব, এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে, তারা তো সারা জীবনই আপনার আওয়ামী লীগের নেতা থাকবে না। আপনাদের মধ্যে থেকেই, আপনাদের মধ্যে থেকেই এই নেতৃত্ব আপনাদের মধ্যে থেকে গ্রহণ করতে হবে। সেই জন্য আপনাদেরকে তৈরি করতে হবে, তৈরি করে নিতে হবে। এখন এই আমরা যখন সত্তর সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু এক না, আমরা অনেক পশ্চাৎপদ ছিলাম। আমাদের টেলিভিশন ছিল না, মোবাইল ফোন ছিল না, আমাদের ক্যামেরা ছিল না, সেলফি ছিল না, হ্যাঁ, আর বিশ্বটা এগিয়ে গেছে, এগিয়ে গেছে। এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু এবং আপনাদের সহযোগিতায় দেশটাকে এমন একটা পর্যায়ে শেখ হাসিনা নিয়ে যাচ্ছেন, শতভাগ শতভাগ বাস্তবায়ন হয়তো তার পক্ষে সম্ভব না। এই দায়িত্ব আপনাদেরকে নিয়ে আপনাদেরকেই এই জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন এবং বঙ্গবন্ধুর স্বপ্ন এই বাংলাদেশে, বাংলাদেশ আপনারা কায়েম করে, এটা আমি বিশ্বাস করি। আজকের আজকের দেখেন ছাত্রলীগের ছাত্রলীগের অনুষ্ঠানে একটা কথা বলি, ছাত্র ছাত্র রাজনীতির একটা বিশাল আকার সারা বিশ্বে। এক সময় ন্যাশনাল স্টুডেন্টস অফ আপনার ইংল্যান্ডের বিশাল সংগঠন ছিল, এখন একজনও নাই, এখন খুঁজলেও পাওয়া যায় না ছাত্র সংগঠন বিলাতে। এক সময় তারা রাজনীতি করছে, ভিয়েতনাম যুদ্ধ বলেন, ফ্রি নেলসন ম্যান্ডেলা, তারপরে আপনার আণবিক বোমার বিরুদ্ধে আন্দোলন করা, ভিয়েতনাম যুদ্ধের বিরুদ্ধে রাজনীতি করা, সেই ইস্যুগুলি কিন্তু এখন নাই। এখন সবই ওই ওই বিষয়গুলি আর না থাকার কারণে আজকে পাশ্চাত্য দেশে রাজনীতি, ছাত্র রাজনীতিও নাই। আমাদের দেশে যে রাজনীতি ষাট ষাট দশকে ছিল, সত্তর সত্তর ছিল, মুক্তিযুদ্ধের পরেও ছিল, কিন্তু এখন কিন্তু সেই গ্লোরিটা, ছাত্র রাজনীতির এই গ্লোরিটা কিন্তু এখন নাই। এখন আপনাদেরকে শিক্ষিত হতে হবে, আপনাদের আপনার মেধা, সেই মেধা জাতির জন্য প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু বাংলাদেশের বঙ্গ বঙ্গবন্ধুর সোনার বাংলা কায়েম করবে বলে আমি আশা করি। এবং আমি সবসময় নিজের ছাত্রলীগীয় মনে করি, আমার মনে আস আবার যেবারে যতবারই আপনি দাওয়াত দেন আপনার, আমি আপনাদের এখানে আসার চেষ্টা করি। আপনাদের সকলের মঙ্গল কামনা করি কামনা করি এবং আপনাদের ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।